আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আমরা শিখব আরবি ভাষা। আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আরবি এডিটের নিচে আরবি শব্দ, পরবর্তীতে বাংলা এডিটের নিচে বাংলা শব্দ, যাতে আমাদের বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। হাদা কাম পুলুস ইনতা আরফ অর্থ হচ্ছে এটা কত টাকা জানো তুমি। এটা কত টাকা জানো তুমি আরবিতে বলে হাদা কাম পুলুস ইনতা আরফ। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, কাম অর্থ হচ্ছে কত, হাদা কাম এটা কত, ফুলুস অর্থ হচ্ছে টাকা, হাদা কাম ফুলুস এটা কত টাকা, ইনতা অর্থ হচ্ছে তুমি, আরফ অর্থ হচ্ছে জানি বা মালুম অর্থ হচ্ছে জানা বা জানি, ইনতা আরফ তুমি জানো। তাহলে আমরা শিখলাম হাদা কাম পুলিশ ইনতা আরফ অর্থ হচ্ছে এটা কত টাকা জানো তুমি। হাদা ওয়াহেদ আলফ রিয়াল অর্থ হচ্ছে এটা এক হাজার টাকা। এটা এক হাজার টাকা আরবিতে বলে হাদা ওয়াহেদ আলফ রিয়াল। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, আলফ অর্থ হচ্ছে এক হাজার, ওয়াহেদ আলফ এক হাজার, রিয়াল অর্থ হচ্ছে টাকা। তাহলে আমরা শিখলাম হাদা ওয়াহেদ আলফ রিয়াল অর্থ হচ্ছে এটা এক হাজার টাকা। আন্তা কালাম মজবুত অর্থ হচ্ছে তোমার কথা ঠিক আছে। তোমার কথা ঠিক আছে বা তোমার কথা সঠিক আরবিতে বলে আন্তা কালাম মজবুত। এখানে আন্তা অর্থ হচ্ছে তোমার বা আপনার, কালাম অর্থ হচ্ছে কথা, আন্তা কালাম আপনার কথা বা তোমার কথা, মজবুত অর্থ হচ্ছে ঠিক আছে বা সঠিক বা শক্ত বা গুড। তাহলে আমরা শিখলাম আন্তা কালাম মজবুত অর্থ হচ্ছে তোমার কথা ঠিক আছে বা তোমার কথা সঠিক। হাগ্গি বেত কয়েস অর্থ হচ্ছে আমার বাড়িটা ভালো। আমার বাড়িটা ভালো আরবিতে বলে হাগ্গি বেত কয়েস। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, বেত অর্থ হচ্ছে বাড়ি, হাগ্গি বেত আমার বাড়ি, কয়েস অর্থ হচ্ছে ভালো বা জৈন অর্থ হচ্ছে ভালো। তাহলে আমরা শিখলাম হাগ্গি বেত কয়েস অর্থ হচ্ছে আমার বাড়িটা ভালো বা আনা বেত জৈন অর্থ হচ্ছে আমার বাড়িটা ভালো, কেউ আনাও বলে, হাগ্গি অর্থ হচ্ছে আমার। লা মাফি কয়েস অর্থ হচ্ছে না ভালো না। না ভালো না আরবিতে বলে লা মাফি কয়েস। এখানে লা অর্থ হচ্ছে না, মাফি কয়েস অর্থ হচ্ছে ভালো না, মাফি অর্থ হচ্ছে না বানাই, কয়েস অর্থ হচ্ছে ভালো। তাহলে আমরা শিখলাম লা মাফি কয়েস অর্থ হচ্ছে না ভালো না বা লা মুজেইন অর্থ হচ্ছে না ভালো না। গুরফা জোয়া কয়েস জিদ্দান জামিল অর্থ হচ্ছে রুমের ভিতর ভালো খুব সুন্দর। রুমের ভিতর ভালো খুব সুন্দর আরবিতে বলে গুরফা জোয়া কয়েস জিদ্দান জামিল।
এখানে গুরফা অর্থ হচ্ছে রুম, জোয়া অর্থ হচ্ছে ভিতর বা ভিতরে, গুরফা জোয়া রুমের ভিতরে, কয়েস অর্থ হচ্ছে ভালো, গুরফা জোয়া কয়েস অর্থ হচ্ছে রুমের ভিতরে ভালো, জিদ্দান অর্থ হচ্ছে খুব, জামিল অর্থ হচ্ছে সুন্দর, জিদ্দান জামিল অর্থ হচ্ছে খুব সুন্দর। তাহলে আমরা শিখলাম গুরফা জোয়া কয়েস জিদ্দান জামিল অর্থ হচ্ছে রুমের ভিতর ভালো, খুব সুন্দর। ইনতা গুরফা মাফি কয়েস অর্থ হচ্ছে তোমার রুমটা ভালো না। তোমার রুমটা ভালো না আরবিতে বলে ইনতা গুরফা মাফি কয়েস। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, গুরফা অর্থ হচ্ছে রুম, ইনতা গুরফা তোমার রুম, মাফি অর্থ হচ্ছে ভালো না, মাফি অর্থ হচ্ছে না বা নাই, কয়েস অর্থ হচ্ছে ভালো, মাফি কয়েস ভালো না বা মুজেইন ভালো না। তাহলে আমরা শিখলাম ইনতা গুরফা মাফি কয়েস অর্থ হচ্ছে তোমার রুমটা ভালো না বা ইনতা গুরফা মুজেইন অর্থ হচ্ছে তোমার রুমটা ভালো না। আনা শুফতু আন্তা গুরফা অর্থ হচ্ছে আমি দেখেছি আপনার রুম। আমি দেখেছি আপনার রুম আরবিতে বলে আনা শুফতু আন্তা গুরফা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, শুফতু অর্থ হচ্ছে দেখেছি, শুফ অর্থ হচ্ছে দেখা বা দেখুন, আনা শুফতু আমি দেখেছি, আন্তা অর্থ হচ্ছে আপনার বা তোমার, গুরফা অর্থ হচ্ছে রুম, আন্তা গুরফা আপনার রুম। তাহলে আমরা শিখলাম আনা শুফতু আন্তা গুরফা অর্থ হচ্ছে আমি দেখেছি আপনার রুম। ইয়াস সুগুল ইনতা অর্থ হচ্ছে কি কাজ করো তুমি। কি কাজ করো তুমি আরবিতে বলে ইয়াস সুগুল ইনতা। এখানে ইয়াস অর্থ হচ্ছে কি, সুগুল অর্থ হচ্ছে কাজ, ইয়াস সুগুল কি কাজ, ইনতা অর্থ হচ্ছে তুমি। তাহলে আমরা শিখলাম ইয়াস সুগুল ইনতা অর্থ হচ্ছে কি কাজ করো তুমি। তাআল জুয়া সাইয়ারা অর্থ হচ্ছে গাড়ির ভিতরে আসো। গাড়ির ভিতরে আসো আরবিতে বলে তাআল জুয়া সাইয়ারা। এখানে তাআল অর্থ হচ্ছে আসা বা আসো, জুয়া অর্থ হচ্ছে ভিতরে, তাআল জুয়া অর্থ হচ্ছে ভিতরে আসো, সাইয়ারা অর্থ হচ্ছে গাড়ি। তাহলে আমরা শিখলাম তাআল জুয়া সাইয়ারা অর্থ হচ্ছে গাড়ির ভিতরে আসো। গুরফা ওয়েন ইনতা অর্থ হচ্ছে তোমার রুম কোথায়। তোমার রুম কোথায় আরবিতে বলে গুরফা ওয়েন ইনতা। গুরফা অর্থ হচ্ছে রুম, ওয়েন বা আইন অর্থ হচ্ছে কোথায়, গুরফা ওয়েন অর্থ হচ্ছে রুম কোথায়, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, বা হাগ্গাক অর্থ হচ্ছে তোমার। তাহলে আমরা শিখলাম গুরফা ওয়েন ইনতা অর্থ হচ্ছে তোমার রুম কোথায়, বা গুরফা ওয়েন হাগ্গাক অর্থ হচ্ছে তোমার রুম কোথায়। দাহিন আনারু গুরফা অর্থ হচ্ছে এখন আমি রুমে যাব। এখন আমি রুমে যাব আরবিতে বলে দাহিন আনারু গুরফা। এখানে দাহিন অর্থ হচ্ছে এখন, বা আলহিন অর্থ হচ্ছে এখন, আনা অর্থ হচ্ছে আমি, দাহিন আনা অর্থ হচ্ছে এখন আমি, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাব, গুরফা অর্থ হচ্ছে রুম, রু গুরফা রুমে যাব। তাহলে আমরা শিখলাম দাহিন আনা রু গুরফা অর্থ হচ্ছে এখন আমি রুমে যাব, বা আলহিন আনা রু গুরফা অর্থ হচ্ছে এখন আমি রুমে যাব। ময়াফি হিনা অর্থ হচ্ছে পানি আছে এখানে। পানি আছে এখানে আরবিতে বলে ময়াফি হিনা। ময়া অর্থ হচ্ছে পানি, ফি অর্থ হচ্ছে আছে, হিনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম ময়াফি হিনা অর্থ হচ্ছে পানি আছে এখানে।
সুফ ময়া মজুদ হেনা অর্থ হচ্ছে দেখো এখানে পানি আছে। দেখো এখানে পানি আছে আরবিতে বলে সুফ জোয়া সুফ ময়া মজুদ হেনা। এখানে সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখো, ময়া অর্থ হচ্ছে পানি, সুফ ময়া দেখো পানি, মজুদ অর্থ হচ্ছে আসি বা আছে, হেনা বা হিনা অর্থ হচ্ছে এখানে, মজুদ হিনা এখানে আছে। তাহলে আমরা শিখলাম সুফ ময়া মজুদ হেনা অর্থ হচ্ছে দেখো এখানে পানি আছে। আনা সোয়া শরাব ময়া অর্থ হচ্ছে আমি একটু পানি খাবো। আমি একটু পানি খাবো বা আমি একটু পানি পান করবো আরবিতে বলে আনা সোয়া শরাব ময়া। এখানে আনা অর্থ হচ্ছে আমি, সোয়া অর্থ হচ্ছে একটু, আনা সোয়া আমি একটু, শরাব অর্থ হচ্ছে পান করব বা খাবো, ময়া অর্থ হচ্ছে পানি, শরাব ময়া পানি পান পানি পান করব বা পানি খাবো। তাহলে আমরা শিখলাম আনা সোয়া শরাব ময়া অর্থ হচ্ছে আমি একটু পানি খাবো বা আমি একটু পানি পান করব। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।